একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ২০ বছর পর পশ্চিম তীরে ফের ট্যাঙ্ক মোতায়েন ইসরায়েলের। আরও জানাবো রুশ সেনাবাহিনীকে আরও শক্তিশালী করার অঙ্গীকার পুতিনের। এবারে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আকাশপথে ইসরায়েলের ১০ ফাইটার জেট ধ্বংস, মধ্যপ্রাচ্যের তীব্র উত্তেজনা। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানাবো নাসরুল্লাহর জানাজার আগে লেবাননে ইসরায়েলের বিমান হামলা। সবশেষে জানিয়ে দিব গাজায় যুদ্ধবিরতি ব্যর্থ করতে নোংরা খেলা খেলছেন নেতানিয়াহু। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ২০ বছর পর পশ্চিম তীরে ফের ট্যাঙ্ক মোতায়েন ইসরায়েলের। ২ দশকেরও বেশি সময় পর প্রথমবার অধিকৃত পশ্চিম তীরে ট্যাঙ্ক মোতায়েন করেছে ইসরায়েলি সেনাবাহিনী। রোববারের এই ঘটনায় সেখানে চলমান সামরিক উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলছে। এদিন এক বিবৃতিতে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইসরায়েলি নাহাল ইনফ্যান্ট্রি ব্রিগেড এবং দুভদভান কমান্ডো ইউনিটের সেনারা উত্তর পশ্চিম তীরের জেনিন সংলগ্ন কয়েকটি গ্রামে অভিযান শুরু করেছে। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম KAN জানিয়েছে, ট্যাঙ্ক মোতায়েনের এই সিদ্ধান্তটি পশ্চিম তীরের উত্তরে চালানো সামরিক অভিযানের সম্প্রসারিত অংশ। ইসরায়েলের এই পদক্ষেপটি ২০০২ সালের পর প্রথমবারের মতো সংঘটিত হলো। ওই সময় ইসরায়েলি সেনাবাহিনী অপারেশন ডিফেন্সিভ শিল্ডের অংশ হিসেবে পশ্চিম তীরে ট্যাঙ্ক মোতায়েন করেছিল। ইসরায়েলি বাহিনী গত মাস থেকে উত্তর পশ্চিম তীরে ধারাবাহিক সামরিক অভিযান চালাচ্ছে, যে অভিযানে এখন পর্যন্ত অন্তত ৬০ জন নিহত ও হাজারো মানুষ বাস্তুচ্যুত হয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় চালানো ইসরায়েলি আগ্রাসন বর্তমানে থেমে গেলেও পশ্চিম তীরে সামরিক অভিযান বৃদ্ধি পেয়েছে, যার ফলে অধিকৃত অঞ্চলটিতে ৯২৩ ফিলিস্তিনি নিহত এবং প্রায় ৭,০০০ জন আহত হয়েছে। রুশ সেনাবাহিনীকে আরও শক্তিশালী করার অঙ্গীকার পুতিনের। রুশ সেনাবাহিনীকে আরও শক্তিশালী করার অঙ্গীকার ব্যক্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেই সঙ্গে তিনি বলেছেন, ইউক্রেন তার দেশের সেনারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে রাশিয়ার ভবিষ্যৎ এবং জাতীয় স্বার্থ রক্ষায় লড়াই করছে। কিয়েভের বিরুদ্ধে মস্কোর অভিযানের তৃতীয় বার্ষিকীর প্রাক্কালে রোববার এক ভিডিও বার্তায় তিনি এই মন্তব্য করেন। খবর সিনহুয়ার। ক্রেমলিন থেকে প্রকাশিত এক ভিডিও বার্তায় পুতিন বলেন, আজ তারা অসীম সাহসিকতার সঙ্গে মাতৃভূমি, জাতীয় স্বার্থ এবং রাশিয়ার ভবিষ্যৎ রক্ষায় লড়াই করছে।
তিনি আরও জানান, রাশিয়ার সশস্ত্র বাহিনীকে শক্তিশালী ও উন্নত করার কৌশল অপরিবর্তিত থাকবে। পুতিনের এই বক্তব্য এমন এক সময় এলো যখন ইউক্রেন যুদ্ধ তৃতীয় বছরে পা রাখতে যাচ্ছে এবং পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যেও রাশিয়া তার সামরিক সক্ষমতা বাড়ানোর উপর গুরুত্ব দিচ্ছে। এদিকে হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিট জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোর ব্যাপারে আত্মবিশ্বাসী এবং এই চুক্তির মাধ্যমে 3 বছরের পুরনো রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাপ্তি ঘটাতে সক্ষম হবেন। তিনি শনিবার দক্ষিণ লনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইঙ্গিত দিয়েছেন যে এই সপ্তাহের মধ্যে যুদ্ধের অবসান হতে পারে। রুশ সেনাবাহিনীকে আরও শক্তিশালী করার অঙ্গীকার পুতিনের। আকাশপথে ইসরায়েলের 10 ফাইটার জেট ধ্বংস, মধ্যপ্রাচ্যে তীব্র উত্তেজনা। মধ্যপ্রাচ্যে উত্তেজনার নতুন মাত্রা। আকাশপথে এবার ইসরায়েলের 10টি ফাইটার জেট ধ্বংস হয়েছে বলে দাবি করছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। প্রতিরোধ গোষ্ঠীগুলোর হামলার মুখে ইসরায়েলের বিমান বাহিনী চরম সংকটে পড়েছে বলে ধারণা করা হচ্ছে। সূত্র বলছে, সম্প্রতি গাজা, লেবানন ও সিরিয়ার বিভিন্ন স্থানে ইসরায়েলি বিমান হামলার প্রতিক্রিয়ায় একযোগে আকাশ প্রতিরোধ ব্যবস্থা সক্রিয় হয়। অত্যাধুনিক মিসাইল ব্যবহার করে ইসরায়েলি জেটগুলোকে টার্গেট করা হয়। এর ফলে অন্তত 10টি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে বলে দাবি করা হচ্ছে। তবে ইসরায়েলের সামরিক বাহিনী এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক স্বীকারোক্তি দেয়নি। বিশ্লেষকদের মতে, এটি মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। ইসরায়েল দীর্ঘদিন ধরে আকাশপথে আধিপত্য ধরে রেখেছিল, কিন্তু সাম্প্রতিক এই ক্ষয়ক্ষতি তাদের জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করবে। বিশেষ করে ইরান ও তার মিত্র গোষ্ঠীগুলোর প্রতিরোধী ব্যবস্থা আরও শক্তিশালী হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিশ্বব্যাপী এ সংঘর্ষের প্রতিক্রিয়ায় আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করছে। জাতিসংঘ ও বিভিন্ন কূটনৈতিক মহল সংঘর্ষ কমানোর আহ্বান জানাচ্ছে। তবে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি যে আরও জটিল হতে চলছে তা বলার অপেক্ষা রাখে না। নাসরুল্লাহর জানাজার আগে লেবাননে ইসরায়েলের বিমান হামলা। লেবাননের আনসার শহরের উপকণ্ঠে অবস্থিত মারাইশ এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। রোববার স্থানীয় সময় সকাল ৯টার দিকে এ হামলা চালানো হয়। দেশটির সরকারি জাতীয় সংবাদ সংস্থার বরাতে এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তবে এ প্রতিবেদনে হতাহতের বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো তথ্য দেওয়া হয়নি। লেবাননে হামলাটি এমন সময় চালানো হলো যখন সেখানে দেশটির সশস্ত্র বাহিনী হিজবুল্লাহর সাবেক প্রধান হাসান নাসরুল্লাহর জানাজার প্রস্তুতি চলছে। কয়েক ঘণ্টা পর অনুষ্ঠিতব্য নাসরুল্লাহর জানাজা ও দাফনে কয়েক হাজার মানুষ উপস্থিত থাকবেন বলে আশা করা হচ্ছে। নাসরুল্লাহর অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে ইরানের শীর্ষ কূটনীতিকেরা রওনা দিয়েছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি এবং ইরানি পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘেরি গালিবাফ রোববার ভোরে নাসরুল্লাহর জানাজায় যোগ দিতে বৈরুতের উদ্দেশ্যে রওনা হয়েছেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে মেহের নিউজ এজেন্সি। আরাঘচি এবং গালিবাফ ছাড়াও ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনির কার্যালয়, ইরানের বিচার বিভাগ, ইরানি সরকার ও সংসদের প্রতিনিধি ও দেশের সাংস্কৃতিক ব্যক্তিদের একটি দল অনুষ্ঠানে যোগ দেবেন। গাজায় যুদ্ধবিরতি ব্যর্থ করতে নোংরা খেলা খেলছেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গাজায় যুদ্ধবিরতি চুক্তি ব্যর্থ করার দায়ে অভিযুক্ত করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে হামাসের রাজনৈতিক শাখার জ্যেষ্ঠ সদস্য বাসেম নাইম এ অভিযোগ করেন। বাসেম নাইমের দাবি, গাজায় চলমান যুদ্ধবিরতি চুক্তি নস্যাৎ করতে নেতানিয়াহু নোংরা খেলা খেলছেন। হামাস সংগঠনটির অভিযোগ, ইসরায়েলি সরকার দ্বিতীয় পর্যায়ের যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনায় আগ্রহী নয়। আগামী ১ মার্চ যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ের মেয়াদ শেষ হবে। এর আগেই হামাস ও ইসরায়েলের মধ্যে পরবর্তী পর্যায় নিয়ে ঐক্যমতে পৌঁছানোর কথা ছিল। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ের বিস্তারিত, যা মূলত ঐক্যমতে পৌঁছানো হয়েছে বলে জানা গেছে, প্রথম পর্যায়ে আলোচনা করার কথা ছিল। এই পর্যায়ে ৬ সপ্তাহের জন্য গাজায় ১৫ মাস ধরে চলা ইসরায়েলি হামলার পর মানবিক সহায়তায় পৌঁছানো, ইসরায়েলি বন্দীদের মুক্তি এবং গাজা থেকে ইসরায়েলি সেনাদের আংশিক প্রত্যাহারের বিষয়টি অন্তর্ভুক্ত ছিল। চুক্তি অনুযায়ী যদি দ্বিতীয় পর্যায়ে চূড়ান্ত হয়, তাহলে সমস্ত ইসরায়েলি বন্দীকে মুক্তি দেওয়া হবে এবং একটি স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হবে। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে বাসেম নাইম আরও বলেন, আমরা বিশ্বাস করি আবারও এই চুক্তিকে ভণ্ডুল ও গুরুত্বহীন করার নোংরা খেলা চলছে, আর এই খেলার মাধ্যমে নতুন করে যুদ্ধে ফিরে যাওয়ার বার্তা দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, হামাস চলমান যুদ্ধবিরতি চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং চুক্তির অধীনে তাদের দায়িত্ব পালন করছে। হামাসের এই নেতা ইসরায়েলের বিরুদ্ধে চুক্তির শর্ত লঙ্ঘনের অভিযোগ তুলেছেন। তিনি বলেন, যুদ্ধবিরতির প্রথম পর্যায়ে ১০০ জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। চুক্তি অনুযায়ী মানবিক সহায়তা গাজায় ঢুকতে দেওয়া হয়নি এবং নেতজারিম করিডর থেকে সেনা প্রত্যাহার স্থগিত রাখা হয়েছে।